This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সারা বিশ্বে এখন একটা মানে টেরোরিজম, সন্ত্রাসবাদ একটা কি বলবো, একটা মারণ রোগের মতো ব্যাধিতে পরিণত হয়েছে সারা বিশ্বে। ভারতবর্ষ তো এটা ঝেলে আসছে, মানে অনেক ভারতবর্ষে আজকে শুধু এখন নয়, এই সরকার নয়, বর্তমানে যে সরকার রয়েছে তা নয়, তারা আগে থেকে অর্থাৎ স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের যে কংগ্রেস শাসিত সরকার ছিল তখন থেকেই প্রচুর পরিমাণে মানে সন্ত্রাসবাদীদের হামলা, অনেক মানুষের প্রাণ গেছে। মুম্বাই 26/11 হামলা থেকে শুরু করে আমাদের মানে কি বলবো, সমস্ত অনেক বড় বড় মারাত্মক হামলা হয়েছিল ভারতবর্ষে। এবং এই হামলার ফলে কিন্তু টোটালি পুরো অনেক ভারতবাসী, নিরীহ ভারতবাসীর প্রাণ গেছে। শুধু এখানে নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বে কিন্তু এই সন্ত্রাসবাদ একটা মানে কি বলবো রোগ, মারণ ব্যাধির মতো দেখা দিয়েছে। তো এরকম আমেরিকা কিন্তু এতদিন ভারতবর্ষে সন্ত্রাস হামলা হয়ে আসছে, তাতে কিন্তু তারা হাসাহাসি করতো এবং তাদের মানে প্রাণ কাঁদতো না, গায়ে লাগতো না। আজকে কিন্তু সেই সন্ত্রাসবাদী আমেরিকা কিন্তু লাদেন গোষ্ঠীকে তৈরি করেছিল, সেই লাদেনই আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড মানে সেন্টারটা আর কি, সেটাকে ধ্বংস করে দিয়েছিল। তারপর আবার আমেরিকা লাদেনকে হত্যা করে। তো এই সন্ত্রাসবাদীর অ্যাকচুয়ালি মানে সহায়ক কিন্তু আমেরিকা চাইছিল অন্যান্য ওঠা দেশগুলো, মানে আর্থিকভাবে থেকে এবং সমস্ত দিক থেকে শান্তি বিরাজ করছে সেই দেশগুলোকে ধ্বংস করার একটা চক্রান্ত আমেরিকা করে আসে আগাগোড়া থেকে। কিন্তু সেইটা কিন্তু আজকে বলে না, একটা গর্ত করেছে এক ব্যক্তি অন্য লোককে পানিশমেন্ট দেওয়ার জন্য, কিন্তু আদতে সেই যে সে ব্যক্তি আসে, সে অসহায় ব্যক্তি এবং সে সৎ ব্যক্তি, তাহলে সেই ব্যক্তি গর্তে পড়বে না। যে ব্যক্তি গর্ত করেছে অসৎ উদ্দেশ্যে, সেই ব্যক্তিতেই গর্ত পড়ে তার মৃত্যু হয়েছে। সো সিমিলারলি আমেরিকা কিন্তু টোটালি পুরো সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে, পাকিস্তানকে টাকা দিচ্ছে, সাহায্য করছে, যাতে করে তারা এই মানে সন্ত্রাসবাদ ভারতে চালিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আজকে আমেরিকা সেই সন্ত্রাসবাদীদের হাতে আক্রান্ত হচ্ছে। এই হচ্ছে কি ব্যাপার, মানে পাপ করেছে, সেই পাপের ফল আমেরিকাকে ভুগতে হচ্ছে। তো কি হয়েছে বন্ধুরা, রবিবার মানে আজকে হচ্ছে সোমবার, গতকালকে আর কি, আমেরিকার যে কলোরাডো রয়েছে, বোল্ডারের একটি পথচারী শপিং মলে গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়ে এক অনুষ্ঠান হচ্ছিল আর কি। তো অনুষ্ঠান চলাকালীন একাধিক ব্যক্তিকে আগুনে পুড়িয়ে দেওয়ার পর একজন পুরুষ সন্দেহজনকভাবে আটকানো হয় তাকে। মানে কি বলবো আর কি, অ্যাসিড অথবা তোমার যাকে বলে পেট্রোল, এই সমস্ত দাহ্য কিছু সমস্ত মানে বস্তু নিয়ে, যেগুলো সহজে আগুন ধরে যায়, সেগুলোকে নিয়ে মানুষের উপরে হামলা করে ওই আতঙ্কবাদী বা টেরোরিস্ট। এই টেরোরিস্ট যখন হামলা করে, সেখানকার সাধারণত মানুষ যারা রয়েছে তারা অনেকে আহত হয় এবং সেই হামলাকারীর নাম হচ্ছে মোহাম্মদ সার্বি সলিমান, বয়স আনুমানিক 45 বছর এবং সে হামলার সময় ফ্রি প্যালেস্তাইন বলে চিৎকার করছিল। আর সেখানে হামলায় প্রায় 8 জন আহত হয়েছে, যাদের বয়স 52 থেকে 88 বছর। এই সমস্ত বয়স্ক লোকের উপরে হামলা চালিয়েছে। তো যাই হোক, পরবর্তীকালে তাকে পুলিশ অ্যারেস্ট করে আর কি। এবং বোল্ডার পুলিশ প্রধান স্টিফেন রেডফ্রাম জানিয়েছেন, তাদের মধ্যে অন্তত দুজনকে ডেনভার এলাকায় একটি হাসপাতালে হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, রোববারে হামলাটি ইহুদিদের ছুটির দিন এবং সাবুতে ঘটে এবং ওয়াশিংটন ডিসিতে একটি ইহুদি জাদুঘরের বাইরে দুই ইসরায়েলি দূতাবাসের কেউ সহকারীকে হত্যার এক সপ্তাহের বেশি মধ্যে এই ঘটনাটি আবার পুনরায় ঘটে বন্ধুরা। তাহলে আমেরিকায় কিন্তু টোটালি পুরো এই এক সপ্তাহের মধ্যে দুটি কিন্তু টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেছে। এর আগে দুইজন ইসরায়েলি, আমার সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, ইসরায়েলিকে টোটালি পুরো সেখানে অ্যাটাক করে দেয় আমেরিকায় বসবাসরত সেখানকে। এবং এরপরে কিন্তু টোটালি পুরো এই মানে এই রোববার দিন আবার সেই একই রকমের হামলা হয়। এটা হচ্ছে কি ইনফ্লেমেবল, অর্থাৎ দাহ্য বস্তু যেটা, যেটা হচ্ছে কি মানে ওই তোমার অ্যাসিড থেকে শুরু করে যাবতীয়, তারপরে পেট্রোল, এগুলো নিয়ে কিন্তু অ্যাটাক করে আর কি সেখানকার মানুষদের উপরে। এই যে ব্যক্তি, সে ব্যক্তি অ্যাটাক করে এবং 8জন, 7 থেকে 8 জন গুরুতর আহত হয়। এই হচ্ছে কি ব্যাপার। তো বন্ধুরা, একটা কথা বলবো, পৃথিবীতে সন্ত্রাস, এতদিন আমেরিকা যে ভাবনা চিন্তা নিয়ে চলে এসেছিলো যে আমি সন্ত্রাসবাদীকে একটু শেল্টার দিয়ে, পাকিস্তানকে একটু টাকা দিয়ে সেই সন্ত্রাসের মানে সন্ত্রাসী কার্যকলাপ ভারতের এগেনস্টে চালিয়ে যাব, আজকে কিন্তু আমেরিকার সেই পাপের ফল কিন্তু নিজের উপরেই পতিত হচ্ছে। আমেরিকা কিন্তু আজকে নিজেই মরছে এই সন্ত্রাসবাদীদের ক্ষেত্রে। তাই জন্য বলবো, সমস্ত পৃথিবীর সব মানুষকে করজোড়ে অনুরোধ করবো, আপনারা সবাই একত্রিত হন। আপনাদের সরকার যদি কোনো এই সমস্ত কার্যকলাপ যেমন আমেরিকা করছে, যে সরকার আমেরিকার যে প্রধানমন্ত্রী আসুক না কেন, জো বাইডেন থেকে হিলারি ক্লিন্টন থেকে শুরু করে ব্যারাক ওবামা থেকে শুরু করে যারা যারা এসছে, তারা কিন্তু সবাই কিন্তু এই আতঙ্কবাদীদেরকে মানে লেলিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে, অর্থাৎ টাকা দিয়ে পাকিস্তানকে অর্থ ফান্ডিং করে এভাবে চালিয়েছে। আজকে কিন্তু আমেরিকা এই আতঙ্কবাদীদের দ্বারাই কিন্তু আক্রান্ত হচ্ছে এবং সেইটা কিন্তু এই যে শেল্টার দেওয়া, মানে সাপকে দুধ কলা দিয়ে পুষে আসছিল আমেরিকা, সেই সাপই কিন্তু আজকে তাকে বাইট করতে যাচ্ছে বন্ধুরা। তো আশা করছি সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে মানব ধর্মকে একত্রিত করে এই সন্ত্রাসবাদকে দমানোর জন্য পৃথিবী থেকে সন্ত্রাসবাদ থেকে পুরো ওয়াইপড আউট করে দিতে, নির্মূল করে দিতে সমস্ত মানুষ একত্রিত হয়ে, তবেই এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, নাহলে কিন্তু বিরাজ করবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।